এখনকার বাংলাদেশ যেন আর সেই সোনার বাংলাদেশ নেই, যেখানে মানুষ ভোরে উঠে মসজিদের আজানে শান্তি পেত, সন্ধ্যায় চায়ের দোকানে নীরবে গল্প করত। এখন সেখানে ভয়, কখন কে এসে গুলি করে চলে যায়, কার লাশ রাস্তায় পড়ে থাকবে, কে খুন হয়ে যাবে দিনের আলোয়, এসব প্রশ্নে ঘুম হারাম হয়ে যায় আজকাল। বন্ধুরা দেখেন একজন সন্ত্রাসী কিভাবে প্রকাশ্যে ওপেনলি পাবলিকের সামনে সে কি বলতেছে যে যাকে ইচ্ছা তাকে খুন করব, যাকে ইচ্ছা তাকে মারব, এটা আমার খুশি।
যারে ভাল লাগবে আরে কোপাম, সোজা কথা, যারে ভাল লাগবে আরে কোপাম, আইছি ভাল লাগছে যারে যারে ভাল লাগবে আরে কোপাম।
একজন ভিডিও করতেছে, তার এত বড় সাহস যে ভিডিও করতেছে সে জানতাছে, তারপরও এইভাবে বলতেছে যে আমি যাকে ইচ্ছা তাকে মারবো। এতেই বোঝা যায় বাংলাদেশের আইন কতটা শক্তিশালী। এবং দিন দুপুরে একজন তরুণকে তার মায়ের সামনে অথবা তার স্ত্রী হবে তার সামনে কিভাবে কুপিয়ে হত্যা করতেছে। অথচ আমার প্রশ্ন হলো, এই সমস্ত মানুষরা এরা কি মানুষ নাকি অন্য কিছু? কেউ একটা প্রতিবাদও করতেছে না, কেউ কিচ্ছু করতেছে না। দিনের আধারে এইভাবে একটা মানুষকে হত্যা করতেছে, মনে হয় একজন পশুকে মারতেছে। এটাই কি আমাদের বাংলাদেশ? এই জন্যই কি বাংলাদেশ স্বাধীন হয়েছিল? এটা দেখে ঘুম হারাম হয়ে যায়। এবং একদিন সন্ধ্যায় কোচিং শেষ করে বাসায় ফেরার পথে সে গুলির মাথায় দাঁড়িয়ে চারপাশে মানুষ ছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি ভয়ে, কারণ এটাই যদি তারা খুন হয়, এই মানুষটির শরীরটি ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে রাস্তায়, রক্তে ভেসে যায় গলির পানি, চিৎকার গগন বিদারিত হয়, কিন্তু বিচার হয় না। পুলিশ আসে অনেক পরে, দেখে ছবি তুলে তদন্তের নাম করে চলে যায় অনেক দিন। অথচ এই বাংলাদেশ কিন্তু মুসলিম কান্ট্রি, সেখানে হিসাবে কোরআনের আইন দেওয়া দরকার। মানুষকে শুধু নিয়ে তদন্ত করতে করতে ছয় মাস পেরিয়ে যায়, প্রকৃত আসামিদের বিচার হয় না, হয় ভালো মানুষের বিচার। একজন ভালো মানুষকে জেলে নিয়ে তাকে উল্টা তারা সন্ত্রাসী বানায়। এই হলো আমাদের বাংলাদেশ। নুসরাত এবং নুসরাতের মতো হাজার হাজার মানুষকে আগুনে পুড়িয়ে মারছে, এতে কোনো বিচার হয় নাই, শুধু ফাঁসির কার্যক্রম চলছে। ফাঁসির অর্ডার হয়েছে, এখনো ফাঁসি হয় নাই। যাদের আত্মীয় স্বজন তারা হারিয়েছে, মা পাগলের মতো ছুটে আসেন, তারা বুক ফাটা আর্তনাদের আকাশ কেঁপে ওঠে। তিনি চিৎকার করে বলেন, আমার ছেলেকে কে মারলো, আমি বিচার চাই। কিন্তু কে শুনে কার কথা? এই দেশ এখন বিচার কেবল ক্ষমতাবানদের জন্য।
একইভাবে কিছুদিন আগে সুমনা নামের এক কলেজ ছাত্রীকে রিকশা থেকে নামিয়ে চলন্ত সড়কে চাপা দেওয়া হয়, কারণ সে এক প্রভাবশালী ছেলে প্রেম প্রত্যাখ্যান করেছিল। পুলিশ মামলা নেয়নি, বরং উল্টো তার বাবা মাকে থানায় ডেকে হুমকি দেয়। এভাবেই চলছে আমাদের প্রিয় বাংলাদেশ। কেউ বলার নেই, শুনবার নেই। গুম, খুন, ধর্ষণ, ছিনতাই যেন একটা সাধারণত চিত্র হয়ে গেছে। মিডিয়া কিছুক্ষণ তুলপাড় হয়, তারপর নীরবতা। এক একটা পরিবার ধ্বংস হয়, কিন্তু রাষ্ট্র নির্বিকার। আলোচনা আসলে ক্ষমতাবানরা বলে দেশ উন্নতির পথে, কিন্তু কোথাকার উন্নতি? রাস্তায় রক্ত, ঘরে কান্না, মানুষের মুখে ভয়। এই যদি উন্নতির চিহ্ন হয়, তাহলে এই উন্নতি যেন না হতো। এই গল্প শুধু মহিন, সুমনা বা অন্যদের না, এই গল্প আমাদেরও। আপনারা সব সাধারণ মানুষেরা, আমরা কেউ নিরাপদ নয়। আজ যার ছেলে খুন হলো, কাল হয়তো আমিও খুন হতে পারি। কিন্তু কবে আমার ছেলে জেগে উঠবে? কবে আমার এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে? আমরা কি আর দাঁড়িয়ে থাকব নির্বিকার হয়ে? এবার আমাদের জেগে উঠতে হবে। বিচার চাই, নিরাপত্তা চাই, শুধু স্লোগানে নয়, বাস্তবে। শেষ কথাটি হলো, এই গল্পটি একটি বাস্তবতাকে তুলে ধরেছে, যেখানে আইনের শাসন দুর্বল, অন্যায় প্রভাবশীলের হাতে বন্দী। এটি আমাদের সময়ের সঠিক চিত্র। এই পরিস্থিতি পরিবর্তন আনতে হলে আমাদের সচেতন সাহায্য, ঐক্যের প্রয়োজন। আমার মনে হয় কি, সবাইকে তো আপনারা ক্ষমতায় আনলেন, একবার ইসলামী দলকে ক্ষমতায় এনে দেখেন কি করতে পারে। অথচ উন্নতি না হলেও মানুষের ন্যায্য অধিকার পাবে, মোটামুটি শান্তি আসবে ইনশাআল্লাহ।